অস্ত্র প্রতিযোগিতা না করে সেই অর্থ জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মানুষকে রক্ষার জন্য ব্যয় করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস 2024 উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে দ্বন্দ্ব, সংঘাত, যুদ্ধ বিশ্ব শান্তি বিঘ্নিত করছে, মানব জাতির জন্য ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে। তাই যুদ্ধ বন্ধের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
29শে মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। দীর্ঘস্থায়ী যুদ্ধ, দাঙ্গা হাঙ্গামা ও প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বিভিন্ন দেশে শান্তি ফিরিয়ে আনতে ও মানবিক সহায়তা দিতে জাতিসংঘ শান্তি মিশনে কাজ করছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনী। তাদের আত্মত্যাগকে এদিন গভীর কৃতজ্ঞতা ও যথাযথ মর্যাদায় স্মরণ করা হয়। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস 2024। বুধবার সকালে ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনজন আহত শান্তিরক্ষীর হাতে সম্মাননা তুলে দেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের শান্তিরক্ষীরা প্রশংসার সাথে দায়িত্ব পালন করছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ অনুকরণীয়।
শান্তি ও নিরাপত্তা বজায় রাখা বৈশ্বিক প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম।
সরকার প্রধান বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে চলমান যুদ্ধ মানবজাতির জন্য কোনো কল্যাণ বয়ে আনছে না। সংঘাত নয়, বরং সংলাপের মাধ্যমে যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। তাই যুদ্ধের পেছনে অর্থ ব্যয় না করে সেই অর্থ জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ক্ষতিগ্রস্ত মানুষদের রক্ষায় ব্যয় করার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি।
যে সমস্ত দেশ এখনও জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে, সেই জলবায়ু অভিঘাত থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য সেই ফান্ডে সেই অর্থ দিতে পারে।
নারী শান্তিরক্ষীদের চাহিদা বাড়ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ বর্তমানে বিশ্বে বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবেও পরিচিতি লাভ করেছে। J M Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।